দায়িত্বশীলরা চিন্তা করলো যে আমরা তিন দিনের জন্য এবার সোনারগাঁও থানায় চলে যাব। সোনারগাঁয়ে এগুলো আস্তে আস্তে করতে হবে। তিন মাস পরে পরে তিনটা দিন সময় দেওয়া, দুই আড়াই দিন হইলেই তিন দিন হয়ে যায়। আপনি যখন আড়াই হাজার থেকে সোনারগাঁয়ে আসলেন, আপনি নিজেও সংগঠনের প্রতি অ্যাক্টিভ হয়ে যাবেন, আবার সোনারগাঁয়ের লোকজনও অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা ত্রৈমাসিক আমি বলছিলাম, দাওয়াতি মজলিস, তালিমি মজলিস, ইসলাহি মজলিস, আরেকটা হইল গ্রুপ ভিত্তিক দাওয়াত। আরেক সপ্তাহে আমরা কি করব? গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ করব। একটা সপ্তাহ ঠিক করে নিব যে এখানে এই এই মানুষগুলিকে আমাদের সংগঠনে আনা সম্ভব। টার্গেটকৃত দাওয়াত অথবা টার্গেট ছাড়াও দাওয়াত দাওয়াতি কাজ করা যায়। এইভাবে যদি আমরা এই কাজগুলি করি, তাইলে যে সংগঠনে এখন আজান হয়ে যাচ্ছে না,
জবাব একজন নিলে তো আলোচনা তো চলতে পারে, একজনের জবাব নিলে।
হ্যাঁ একজন ফরজ সুন্নতে কেফায়া হিসেবে একজন জবাব দেন, আমি কথা শেষ করে ফেলি। তো বলতেছিলাম আমাদের এক এক সপ্তাহ গ্রুপ ভিত্তিক দাওয়াত কাজ করা। এইভাবে যদি কাজ করতে পারি ইনশাল্লাহ ছয় মাসে আমার এখানে যদি দশ জন লোক থাকে, ছয় মাসে গিয়ে আমি ষাট জন লোক পাবো। কি বলেন ইনশাল্লাহ? আর হলো তরবিয়তে সফর, তিনটা দিন দুইটা দিন সময় দেওয়া, এক শাখা থেকে আরেক শাখায় যখন যাবে দুই শাখার লোকজনই উদ্বুদ্ধ হয়ে যাবে। এইভাবে আমরা আশা করি জেলা শাখা সর্বপ্রথম এই কাজটা শুরু করবে, জেলা শাখার অধীনেও এই কাজ হবে, উপজেলা শাখার অধীনেও হবে, ইউনিয়ন শাখার অধীনেও হবে। তাহলে আমাদের সংগঠন কি চায়? এক নম্বর হইল সপ্তাহে কিছু সময়, মাসে কিছু সময়, আর তিন মাস পরে পরে কিছু সময়। এরপরে আরেকটা চাহিদা হইল যে প্রত্যেকেই তার ইনকাম থেকে সংগঠনকে ইয়ানত দিবে। কারণ আপনি সংগঠন করবেন, প্রতি এই যে আজকে মিটিং করলেন, কিছু খরচ আছে না? আপনি উপজেলায় একটা মিটিং করবেন, ওইখানেও খরচ আছে। ইউনিয়ন পরিষদের একটা মিটিং করবেন, সেখানেও খরচ আছে। আবার ঊর্ধ্বতন শাখারও একটা ইয়ানত দিতে হবে। এইভাবে আমাদের বর্তমান আমিরে মজলিসের ঘোষণা যে সংগঠনের সাথে রিলেটেড কোনো একজন ভাইও প্রতি মাসের ইয়ানতের বাইরে থাকবে না। ইয়ানত দিলে সংগঠন যেমনি চলে, আবার নিজের হৃদয়ের মধ্যেও সংগঠনের মহব্বত বাড়ে। টাকা খরচ করলে মহব্বতও বাড়ে।
তো এই কিছু সময় আর কিছু অর্থ আল্লাহ যেমন চান, আল্লাহ তো বলে দিয়েছেন যে তোমার জান এবং মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিব। তা আমরা দুর্বল মানুষ হিসাবে আমাদের তো নিজের জীবনটাই দেওয়া দরকার ছিল, তো নিজের জীবন দিতে না পারি অন্তত আল্লাহর দ্বীনের জন্য কিছু সময় এবং কিছু অর্থ যদি আমরা দিতে পারি, ইনশাআল্লাহ একটা মজবুত সংগঠন দাঁড়াবে। এই মজবুত সংগঠন আপনার আপনার সাথে যদি শক্তি থাকে, এই শক্তি আপনি কি সশস্ত্র ব্যয় করবেন, না কালিমায়ে হক ইন্দা সুলতানিন জায়ের পিছনে ব্যয় করবেন, না কোন দিকে ব্যয় করবেন? আপনি পারবেন করতে। নির্বাচন আসলেও পারবেন করতে, মিছিল মিটিং লাগলেও করতে পারবেন। এখন আপনার শক্তি নাই, আপনি কিন্তু কোনো লাইনেই ব্যয় করতে পারবেন না। এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিস চায় বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা উপজেলা, জেলা, থানা, সব জায়গায় সংগঠনের একটা শক্তি যেন থাকে, যেই শক্তিটা ইসলামের পক্ষে ব্যয় হবে। তো ইনশাআল্লাহ আমরা এই কাজগুলি করতে পারবো তো? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আর একটা কথা বলি, আজকে বাংলাদেশ।